মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে মৃত্যু ঘণ্টা বেজে গেছে মনে।
আমরা প্রাক্তন বিচারপতি জাস্টিস গাঙ্গুলির এই বক্তব্যকেও তীব্র ধিক্কার জানাই। আমরা শুধু আপনাদের মাধ্যমে ভারতবর্ষের বিচার ব্যবস্থার কাছে একটাই আবেদন করতে চাই যে আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের বিচার ব্যবস্থার একটা পদকে, একটা চেয়ারকে ব্যবহার করে একটা প্রার্থী, যারা চাকরি প্রার্থী, সেই সমস্ত শ্রেণীকে উস্কানি দিয়ে এবং একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষ নিয়ে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের বিপক্ষে গিয়ে একটা বিস্তর সমাজের মানুষকে যেভাবে ভুল পথে পরিচালনা করে দীর্ঘদিন ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে নিয়ে যিনি ছেলে খেলা করেছেন এবং তিনি পূর্ব পরিকল্পনা করেই এই বিচার ব্যবস্থার এই মাত্রাটাকে, এই দ্বন্দ্বটাকে এগিয়ে নিয়ে গেছেন এবং তার আগে থেকেই পরিকল্পনা ছিল যে তিনি বিজেপির টিকিটে প্রার্থী হবেন এবং এই সংযোগটা অনেক আগে থেকে ছিল না। হঠাৎ করেই একজন বিচারপতি তিনি পদত্যাগ করলেন আর বিজেপি পার্টিতে তিনি যোগদান করলেন আর বিজেপি তাকে প্রার্থী করে দিল শুভেন্দুর গড়ে একটা জায়গায়, এটা কিন্তু একদিনে ঘটেনি, এটা দীর্ঘদিনের একটা পরিকল্পনা হয়েছে। তাই আমাদের আবেদন সম্পূর্ণ ভারতবর্ষের বিচার ব্যবস্থার কাছে, এরকম একজন বিচার ব্যবস্থার যিনি কুলাঙ্গার, এরকম একজন বিচার ব্যবস্থার বেজন্মা যাকে আমরা বলতে পারি, আমরা সাধারণ মানুষ, আমরা বিচার ব্যবস্থার প্রতি আমরা ভরসা, বিশ্বাস, আস্থা রেখেছি, কিন্তু বিচার ব্যবস্থার সাথে যারা জড়িত আছেন, বিচার ব্যবস্থার সম্মান যাতে সাধারণ মানুষের মধ্যে অক্ষুণ্ণ থাকে, সেটা দেখার দায় এবং দায়িত্ব কিন্তু বিচার ব্যবস্থার সাথে যুক্তদেরও নিতে হবে। তাই ভারতবর্ষের বিচার ব্যবস্থার সাথে যারা যুক্ত রয়েছে, নির্বাচন কমিশনার যারা রয়েছেন, তাদের কাছে আমরা অনুরোধ করব, এরকম একজন ব্যক্তির যে নির্বাচনে দাঁড়ানোর যে যোগ্যতা, নির্বাচনে দাঁড়ানোর যে অধিকার, সেই অধিকারটাই কেড়ে নেওয়া দরকার আছে। ও জাস্টিস গাঙ্গুলির যে নির্বাচনে মনোনয়ন, সেই মনোনয়নই বাতিল করে দেওয়া এবং তার নির্বাচনে দাঁড়ানোর ওপর নিষেধাজ্ঞা জারি হওয়া উচিত। এবং আগামী 5-6 বছর তিনি রাজনীতি করতে চান, বিজেপির হয়ে করুন না, একজন রাজনৈতিক কর্মী হিসেবে করুন, রাজনীতিটা তিনি করুন, জানুন, মাঠে করুন। সাংসদ পদে দাঁড়িয়ে তাকে রাজনীতি পা দিতে হবে এমনটা কিন্তু নয়। তাই আজকের দিনে ভারতবর্ষের মানুষ কিন্তু বিচার ব্যবস্থার প্রতি আঙুল তুলতে থাকবে। যদি বিচার ব্যবস্থা নিজেরা স্বয়ংভাবে নিজেদের থেকে এই জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে, আগামী দিন এই জাস্টিস গাঙ্গুলি কিন্তু ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি মানুষের যে আস্থা, বিশ্বাস, ভরসা, ভালোবাসা আছে, তার কাছে একটা প্রশ্নচিহ্ন হয়ে উঠবে। তাই এরকম ধরনের ব্যক্তিদের আমরা অনুরোধ করব, ওই কেন্দ্রে যারা মানুষ আছেন তারা এর জবাব দেবে। চাকরি প্রার্থীদের জীবন নিয়ে যিনি ছেলে খেলা করেছেন, রাজনৈতিক দলের পক্ষ নিয়ে একটা রাজনৈতিক দলকে যেভাবে কালিমালিপ্ত করেছেন, আগামী দিন মৃত্যু ঘণ্টা কার বেজেছে মানুষ সেটা বলে দেবে। তবে আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা কোনো ব্যক্তিগত আক্রমণ বা ব্যক্তিগত কুৎসায় যাব না। আমরা জাস্টিস গাঙ্গুলির তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এটা আশা করি, কারণ তার হাতটা তিনি সুস্থ অবস্থায় দেখে যাবেন, এটাই আমরা কামনা করি।